Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
भारत माता की, भारत माता की। জীবন কৃষ্ণ শ্রী হরে, হরে কৃষ্ণ হরে হরে। বলবেন তৃণমূল নিপাত যাক। ডাক বাংলা ঐতিহাসিক হাট ময়দানে বিজেপির পতাকা উড়ানোর জন্য আপনাদের সবাইকে। भारत माता की, भारत माता की। জীবন কৃষ্ণ শ্রী হরে, হরে কৃষ্ণ হরে হরে। বলবেন তৃণমূল নিপাত যাক। ডাক বাংলা ঐতিহাসিক হাট ময়দানে বিজেপির পতাকা উড়ানোর জন্য আপনাদের সবাইকে।
22টা সিটে তৃণমূলকে আমি এখানে এনেছিলাম, 26-এ শূন্য করব। গোল্লা নিয়ে বাড়ি যাবে মমতা ব্যানার্জি। সাগরদিঘি উপনির্বাচন হচ্ছে, দিলীপ শাহ প্রার্থী ছিলেন, আছেন মঞ্চে। গণনার আগের দিন কলকাতায় আমাকে সাংবাদিকরা বলছে, কালকে কি হবে? আমি বললাম, আমি গণৎকার নই, বলে গেলাম কে জিতবে জানি না, কিন্তু তৃণমূল জিতবে না সাগরদিঘিতে। বাইরন শেষ হয়ে গেছে, ছেড়ে দেন, জামানত চলে যাবে বাইরে। পাল্টি খেয়েছে, মুকুল রায়ের মতো দশা হবে, ওগুলো কি ভাববেন না, ওটা ছেড়ে দেন আমাদের উপরে। কংগ্রেস লড়তে জানে না, লড়তে জানে বিজেপি। যদি তৃণমূলকে সরাতে হয়, চুরি দুর্নীতি বন্ধ করতে হয়, পুলিশি রাজ খতম করতে হয়, থানাগুলো পার্টি অফিস, সিভিক ভলেন্টিয়াররা সব পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করে, ভিলেজ পুলিশকে ব্যবহার করা হয় তোলা তোলার কাজে। কদিন আগে এই মৃণাল বলে একটা ডাকাত আছে, আইসি গান্ধী, কিভাবে মেরেছে গ্রামের লোকে আপনারা দেখেছেন। আমি এর পরের ট্যুরে যাকে মেরেছে তার বাড়িতে যাব, প্রাক্তন সাংসদ গেছিল, আমি টিভিতে দেখেছি। যাব। এই গুন্ডাদের রাজত্ব খতম করতে হবে। পুলিশের বেতন কে দেয়? বেতন আপনার আমার ট্যাক্সের পয়সায় হয়। পিসিও দেয় না, ভাইপোও দেয় না, মাহে আলমও দেয় না, আর ডেভিড অপূর্ব সরকারও দেয় না। এটা কান খুলে শুনে রাখা দরকার রয়েছে সব পুলিশের। এই অন্যায়, অত্যাচার, মিথ্যাচার সত্যমেব জয়তে রেখে অশোক স্তম্ভের।
মর্যাদা করছেন। সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, তার অপমান করছেন, অমর্যাদা করছেন। রেশন পান না, ডিএ পান না, কেন চটি ছাড়ছেন আপনারা? ফল ভালো হবে না। গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখবেন, গেরুয়া হয়ে গেছে। লোকসভা ভোটের পরে হরিয়ানা का जीत हमारी है, তারপরে মহারাষ্ট্র, महाराष्ट्र का जीत हमारी है, তারপরে 27 বছর পরে দিল্লি, दिल्ली का जीत भी बीजेपी का है। তারপরে কদিন আগে বিহার ডবল ডিজিট, 200 পার করে দিয়েছে বিহারে ভারতীয় জনতা পার্টি। बिहार का जीत हमारी है, अब बंगाल का बारी है। এত গ্যাটিস লাগানো সাইকেল, বাচ্চা স্কুলে যাওয়ার জন্য ছোট গাড়ি, নিজের জন্য এসি গাড়ি, স্করপিওতেও হচ্ছে না, এখন ফরচুনার, নিউ ব্র্যান্ড। রানীনগরের এমএলএ তো সিনেমা করতে লাগিয়ে দিয়েছে, এত টাকা। ঘন ঘন সিবিআই আর ইডির অফিসে দেখতে পাওয়া যায়। একজন তো মারাই গেল ডোমকলে এমএলএ। আমি আর এত লাইন দিয়ে শামশেরগঞ্জের আমিরুল যায়, সুতির ইমানি যায়, রঘুনাথগঞ্জের আখরু যায়, আর জীবন্ত একদম সিনেমা বানিয়ে দিয়েছে। প্রাচীরে ঝুলছে কে? বড়োয়ার এমএলএ আবার কে? পুকুরে মোবাইল ফেলছে কে? বড়োয়ার এমএলএ আবার কে? প্রথমবার এক বছর, আবার ধরে নিয়ে গেছে ভোরবেলা এসে। পায়ে কাদা, ট্রাউজারে কাদা, গালে কাদা, মুখে কাদা, জুতায় কাদা। এই তো বড়োয়ার এমএলএ, ভাবা যায়? প্রাচীরে ঝুলছে, সিনেমা। মেশিন নিয়ে এসছে সিবিআই, জল ছেঁচা চলছে, মোবাইল উদ্ধার। কি কাণ্ড! তারপরেও আমি ফাঁস করেছি, জেলের ভিতরে বলছে 15.5 দিয়ে যাও। এই যে লাস্ট এসএসসি, একটা ফ্রেশারের নাম নেই, কোন ফ্রেশার চাকরি পায়নি। তাই Murshidabad এর মানুষ পরিত্রাণ চায়, পরিত্রাণ বিজেপি দিতে পারবে। 21-এ আমরা দুটো পেয়েছিলাম, 20টা সিটে বিজেপির সঙ্গে লড়াই হয়েছে তৃণমূলের। কংগ্রেস পারেনি, কংগ্রেস থার্ড হয়েছে। ফরাক্কাতেও সেকেন্ড বিজেপি, রঘুনাথগঞ্জেও সেকেন্ড বিজেপি, লালগোলাতেও সেকেন্ড বিজেপি, ভগবান গোলাও সেকেন্ড বিজেপি। আর এই বড়োয়া সিট তো গণনা কেন্দ্রে নিয়ে নিয়েছে 1700 ভোটে। এ সিট তো আপনারা আমাদের জিতিয়ে দিয়েছিলেন, এটা বিজেপির সিট।
একদম ভয় পাবেন না, আমি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আছি। মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি, 26-এ ভবানীপুরে হারাবো। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। একদিকে নরেন্দ্র মোদীজি, অন্যদিকে নীতিশ কুমারজি বিহারে সব অঙ্ক ফেল করে দিয়েছেন। কে জিতেছে বিহারে? রাষ্ট্রবাদ জিতেছে, অপারেশন সিঁদুরের পরে প্রথম ভোট। কে জিতেছে বিহারে? বিকাশবাদ জিতেছে। মহিলাদের এককালীন 10,000, 200 ইউনিট ইলেকট্রিক ফ্রি, সব বাড়িতে প্রধানমন্ত্রী আবাস, সব বাড়িতে সৌর আলো, সব বাড়িতে জল জীবন মিশনে নলে জল। বিপ্লব হয়ে গেছে। রাষ্ট্রবাদ, বিকাশবাদ, সুশাসন, গুন্ডামি বন্ধ, পুলিশ নিরপেক্ষ, নারী নির্যাতন হয় না, আরজিকরের অভয়া বিচার চান হ্যাঁ কি না? বদলা চান হ্যাঁ কি না? বদল আপনাকে আনতে হবে। দুর্গাপুর আইকিউ সিটি, উড়িষ্যার কন্যা গ্যাং রেপ, বিচার পায়নি, বিচার দিতে হবে হ্যাঁ কি না? বিচার দিতে গেলে পরিবর্তন আনতে হবে, বদল আনতে হবে। খগেন মুর্মুর রক্ত হবে না ব্যর্থ। সেদিন যারা রক্ত দেখেছেন, রক্ত ফুটেছে টকবক করে। যদি বদলা চান, 26-এ বদল আনুন, বদল আনুন, বদল আনুন। বিকাশবাদ, রাষ্ট্রবাদ, সুশাসন, সুরক্ষা প্রত্যেক নাগরিকের সুনিশ্চিত করবে বিজেপি, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে।
সংখ্যালঘুদের ভোট পাইনি তো, গত লোকসভা ভোটেও আমরা 0.65 ভোট পেয়েছি গোটা পশ্চিমবঙ্গে। তবে বিহারের পরে সংখ্যালঘুরা বুঝেছেন যে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে জিতবে এবং ভারতীয় জনতা পার্টির সঙ্গে থেকে তাদের যে ভারতীয় নাগরিক হিসেবে অধিকার সেটা আদায় করতে তারা, আমরাও দিতে চাই। তারা এখন আমাদের বাইরে থাকতে চাইছেন না, একটা অংশ আমাদের সঙ্গে আসছে। আজকে যে সভাটা আমি এক্ষুনি শেষ করলাম, এই সভাতে অন্তত 1000-এর বেশি, আরো বেশি হতে পারে আন্দাজে বলছি, আমাদের সংখ্যালঘু বন্ধুরা, ভাইরা, বয়স্ক লোকেরা, আমি দেখেছি তাকিয়ে তাকিয়ে, অনেকে দূরে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে পর্যন্ত আমাদের কর্মসূচি শুনেছে এবং মঞ্চে একাধিক সংখ্যালঘু মুসলিম নেতারাও প্রায় 4 জন মতো মঞ্চেও ছিলেন। তারা বুঝেছেন যে দূরে থাকা মানেই বিচ্ছিন্ন থাকা, কাছে থাকা মানেই একসঙ্গে ভালো কাজ করা। তাই তারা আসছেন। আর আমরাও ওই বোমা বাঁধা লোকেদের বাদ দিয়ে বাকিদেরকে নিতে চাই। যারা বোমা বাঁধে তাদেরকে আমরা নেব। দুধ ডিএম এর সঙ্গে মিটিং করেছেন, ফুল টুল দিয়েছেন। কারণ উনি কি করবেন আগে ঠিক করুন। উনি এর আগেও বলেছিলেন ইউসুফ পাঠান গুজরাটি, আমি তাকে সমর্থন করবো না। তারপরে তো উনি আর নিয়ামত ভাই দুজন, নিয়ামত সাহেব দুজনকে ডেকে টুপি পরিয়ে দিল, মাঠে নেমে পড়লেন। বললেন যে এই জেলাতে আমরা 70 ভাগ, হিন্দুরা 30 ভাগ, সবকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দিল। তারপরে এখন বলছেন, ওটা আমি বলতে চাইনি, আমাকে দিয়ে মমতা ব্যানার্জি সাম্প্রদায়িক কার্ড ফেলিয়েছে, তাই বলতে হয়েছে। উনি আগে নিজের স্ট্যান্ডটা ক্লিয়ার করুন, তারপর আমরা আফাজ ভাইয়ের মতো লোকেদের পেয়েছি, রাষ্ট্রবাদী মুসলিম, আর সঙ্গে আমাদের ভোট ব্যাংক আছে, আমরা একসঙ্গে কাজ করব। আমরা সুশাসন, বিকাশ, সুরক্ষা, রাষ্ট্রবাদের পক্ষে কাজ করব। এই জেলায় যেভাবে চুরি হচ্ছে এবং গরিব মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, গরিব মানুষ যেভাবে প্রতারিত হচ্ছে, যেভাবে দলে দলে ছেলেরা কাজ না পেয়ে পরিযায়ী শ্রমিক হচ্ছে, এই কাজটা আমরা করতে চাই। আমরা চাই তারা দলমত, বর্ণ, ধর্ম নির্বিশেষে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করুন এবং নরেন্দ্র মোদীজি তার যত উন্নয়নের কাজ ভারতীয়দের জন্য করেছেন, কোনো একটা বিশেষ ধর্ম সম্প্রদায়ের জন্য করেন।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।